আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome back to my daily vlog. তো গাইজ, অনেকদিন পরে আবার নতুন একটি video নিয়ে আসলাম। তো গাইজ, আজকে যাইতেছি হচ্ছে আমাদের রাজশাহীতে যেই বরেন্দ্র জাদুঘর আছে সেখানে। তো গাইজ, এইমাত্র বের হয়েছি, আরও সকাল সকাল বের হওয়ার ইয়া ছিল, কিন্তু দেন এখন দশটা বাজে। তো চলেন যাই।
তো গাইজ, এটা হলো খড়খড়ি বাজার। দেন খড়খড়ি বাজার পার হয়ে আর কি যেই প্লেন চত্বর আছে সেই পার দিয়ে ঢুকবো। এই বাজারটা প্রতিদিন সকালে বসে। দেন বাজারে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সকালে কিন্তু আরও ভিড় ছিল, দেন এখন অনেকটা ভিড় কমে গেছে। মানে যত ধরনের শাকসবজি বলেন, যত ধরনের যাই কিছু বলেন, সব কিছুই এখানে পাওয়া যায় প্রতিদিন সকালবেলা। এটাই হচ্ছে বরেন্দ্র জাদুঘর। তো দেন গাড়িটা এই পাশে পার্কিং করি।
তো গাইজ, আমি এখন আর কি বরেন্দ্র জাদুঘরের ভেতরে। দেন এখন সামনে হচ্ছে যে ওই পাশে আর কি টিকিট কাটতে হবে। দেন টিকিট কাটা কাটার পরে আর কি ভেতরে ঢুকবো। তো চলেন ওখানে যাই।
বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী শহরে স্থাপিত বাংলাদেশের প্রথম জাদুঘর। এটি প্রত্ন সংগ্রহে সমৃদ্ধ। এই প্রত্ন সংগ্রহশালাটি উনিশশো দশ খ্রিস্টাব্দে ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত হয়েছিল। বর্তমানে এটি রাজশাহীর বিশ্ববিদ্যালয় পরিচালনা করে থাকে। বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী মহানগরের কেন্দ্রস্থল হেতেমখাঁতে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম জাদুঘর। প্রত্নতত্ত্ব সংগ্রহের দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সংগ্রহশালা। বরেন্দ্র জাদুঘর প্রতিষ্ঠায় নাটোরের দিঘাপতিয়া রাজপরিবারের জমিদার শরৎ কুমার রায়, আইনজীবী অক্ষয় কুমার মৈত্রেয় এবং রাজশাহী কলেজিয়েট স্কুল এর শিক্ষক রামপ্রসাদ চন্দ্রের উল্লেখযোগ্য অবদান রয়েছে। উনিশশো দশ খ্রিস্টাব্দে তারা বাংলার ঐতিহ্য ও নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করেন। ওই বছরে তারা রাজশাহীর বিভিন্ন স্থানে অনুসন্ধান চালিয়ে বত্রিশটি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করেন। এই নিদর্শনগুলো সংরক্ষণ করার জন্য শরৎ কুমার রায়ের দান করা জমিতে জাদুঘরটির নিজস্ব ভবন নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণ শেষ হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে।
পঁচিশশো শতকে নয় হাজারেরও বেশি প্রত্নসম্পদ রয়েছে এখানে। বরেন্দ্র গবেষণা জাদুঘরের সংগ্রহের মধ্যে রয়েছে পাথর ও ধাতব নির্মিত ভাস্কর্য, খোদিত লিপি, মুদ্রা, মৃৎপাত্র ও পোড়ামাটির ফলক, অস্ত্রশস্ত্র, আরবি ও ফার্সি দলিলপত্র, চিত্র, বইপত্র ও সাময়িকী এবং সংস্কৃত বাংলার পাণ্ডুলিপিসমূহ। এক নং গ্যালারিতে সাজানো রয়েছে সিন্ধু সভ্যতার প্রত্নসম্পদ, বাংলাদেশের পাহাড়পুর উৎখননকৃত প্রত্নসম্পদ, ফার্সি ফরমান এবং বাংলার দলিলপত্র, পুরনো বাংলার হরফে সংস্কৃত লিপিসমূহ, চকচকে টালিসহ ইসলামী রীতির ধাতব তৈজসপত্র, হাতে লেখা কুরআন শরীফ, বাংলা ও সংস্কৃতি পাণ্ডুলিপি, মুঘল চিত্রকলা, পাথরে নির্মিত বিভিন্ন ভাস্কর্য, বিহারের নন্দা ও ভারতের অন্যান্য স্থানে প্রাপ্ত প্রাচীন নিদর্শনাবলী। দুই নং গ্যালারিতে রয়েছে বৌদ্ধ ও হিন্দু দেবদেবীর প্রস্তর মূর্তি এবং কাঠের আধুনিক ভাস্কর্যসমূহ। তিন নং গ্যালারিতে প্রদর্শিত হয় হিন্দুর ভাস্কর্য, বেশ কয়েকটি সূর্যমূর্তি, শিবমূর্তি, গণেশ মূর্তি এবং বিষ্ণু মূর্তি। চার নং গ্যালারিতে সাজানো রয়েছে দুর্গা, গৌরী, উমা, পার্বতী, মৃত্তিকা ও চান্ডুমা মূর্তি। পাঁচ নং গ্যালারিতে প্রদর্শিত হয় বুদ্ধ মূর্তি, বোধিসত্ত্ব, তারা, জৈনক, তীর্থঙ্কর এবং হিন্দু ধর্মের গৌণ দেবীর মূর্তিসমূহ। ছয় নং গ্যালারিতে সাজানো রয়েছে আরবি, ফার্সি, সংস্কৃত এবং প্রাচীন বাংলার প্রশস্ত লিপিসমূহ, মুসলিম যুগের খোদিত পাথর, মেহরাব, অঙ্গলকৃত চৌকাঠ ও লিনেট এবং শেরশাহের আমলে নির্মিত দুটি কামান। বারান্দার উপরে সারিতে পাহাড়পুর থেকে প্রাপ্ত পোড়ামাটির ফলক সাজানো রয়েছে। নিচের সারিতে রয়েছে হিন্দু, বৌদ্ধ ভাস্কর্যরাজি।